নাইজেল ফারাজের রিফর্ম ইউকে 34%, লেবারের 22%। লেবার নেতা অর্থাৎ বর্তমান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের আগামীতে সরকার গঠন করার জন্য প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তিনি 13% সমর্থন আছে, অন্যদিকে নাইজেল ফারাজের 34%।
প্রত্যেকটা নির্বাচনের আগে আমরা দেখি যে ইমিগ্রেশন মানে one of the hot cake. তারা এটাকে ব্রিটিশ ভোটারদের কাছে তারা সেল করতে চায়।
নেতা হিসেবে নাইজেল ফারাজের জনপ্রিয়তা 34%। আপনি যে কথাটা বলছিলেন ওই নিউজটা একটু দেখাতে চাই ব্যারিস্টার সঞ্জয়, যেখানে নাইজেল ফারাজের উত্থানের প্রসঙ্গটা রয়েছে, যেটা আমরা স্ট্যাটিস্টিক্সটা একটু পরে বলবো ভেবেছিলাম, কিন্তু আপডেটটাও আমরা একটু দিতে চাই স্ট্যাটিস্টিক্সের।
জি।
অপিনিয়ন পোল আসলে কি বলছে, ইউকে অপিনিয়ন পোলের সর্বশেষ আপডেটটাও আমরা একটু দিতে চাই।
জি।
এটা ইপসোসের অপিনিয়ন পোল, আপনি দেখতে পাচ্ছেন অপিনিয়ন পোলটা?
জি, অপিনিয়ন পোলটা দেখা যাচ্ছে। <clears throat>
Opinion পোলের এই আপনারা দেখুন, ইউকে রিফর্ম পার্টির জনপ্রিয়তা, অর্থাৎ কারা আগামী নির্বাচনে সরকার গঠন করবে, এই জরিপে দেখা যাচ্ছে যে নাইজেল ফারাজের রিফর্ম ইউকে 34%, লেবারের 22%, কনজারভেটিভের 14%, গ্রিন পার্টির 12%, লিবডেম 12% আর অন্যান্য রাজনৈতিক দল 6% পাবে। অর্থাৎ রিফর্ম ইউকে 34% জনপ্রিয়তা, এবং আপনি দেখুন শুধু রিফর্ম ইউকের জনপ্রিয়তাই নয়, নেতা হিসেবে নাইজেল ফারাজের জনপ্রিয়তা 34%, যেখানে এড ডেভি, যেটা আপনার লিবারেল ডেমোক্রেটের জনপ্রিয়তা লেবার এবং টরির থেকেও বেশি। লেবার নেতা অর্থাৎ বর্তমান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের আগামীতে সরকার গঠন করার জন্য প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তিনি 13% সমর্থন আছে, অন্যদিকে নাইজেল ফারাজের 34% আর কনজারভেটিভের 14%।
34%।
অর্থাৎ রানিং গভর্নমেন্টের প্রধানমন্ত্রীর ডিস্যাটিসফ্যাকশন অ্যামং the voters 79%। আপনি একটু বলেন ব্যারিস্টার সঞ্জয়, অবস্থাটা কি?
না, ডেফিনিটলি আমরা দেখেছি যে because এখন রিসেন্ট আপনার আলোচনার মধ্যে আমরা দেখেছি যে ইমিগ্রেশনের যে বিষয়গুলো এগুলোকে তারা একটা হট কেক হিসেবে আপনার নিয়েছে এবং প্রত্যেকটা নির্বাচনের আগে আমরা দেখি যে ইমিগ্রেশন মানে one of the hot cake. তারা এটাকে ব্রিটিশ ভোটারদের কাছে তারা সেল করতে চায়। তারা বোঝাতে চায় যে আমরা ইমিগ্রেশনে অনেক কিছু আপনার স্ট্রিক্ট করব। মাইগ্রেশন যাতে আর না বাড়ে সেই দিকে তারা বিভিন্ন ধরনের স্টেপস নেবে এবং <clears throat> গত ১ বছরের মধ্যে যতগুলো চেঞ্জেস এসেছে সো ফার, প্রত্যেকটা চেঞ্জের পিছনে আমরা দেখেছি যে নাইজেল ফারাজের একটা ভূমিকা আছে। যখনই উনি একটা বিষয় নিয়ে স্ট্যান্ড নিয়েছেন, তখন দেখা গেছে যে আপনার অন্যান্য পার্টিও এই নাইজেল ফারাজের সুরে সুর মিলিয়ে তারা কথা বলছেন। That means হচ্ছে যে আল্টিমেটলি নাইজেল ফারাজ যা বলছেন টুডে অর টুমরো আপনার তাই হচ্ছে। কম আর বেশি। যদিও কিছু, কিছু ক্ষেত্রে নাইজেল ফারাজ আপনার অনেক বেশি, বেশি বলছেন। যেমন উনি চেয়েছিলেন যে বা উনি বলেছেন যে ইনডেফিনিট লিভ টু রিমেইন বলতে কোনো কিছু থাকবেই না। এই ইনডেফিনিট লিভ টু রিমেইন জিনিসটাকে উনি অ্যাবলিশ করে দিতে চান। কিন্তু যদিও অন্যান্য এটার অনেক ক্রিটিক্স রয়েছে, এটার বিরুদ্ধে অনেক কথাবার্তা রয়েছে। বাট আমরা দেখেছি যে উনার একটা ইনফ্লুয়েন্স রাজনীতিতে কিন্তু মানে এখনো এবং হচ্ছে এবং ভবিষ্যতেও কতদূর যায় সেটা ইলেকশন পর্যন্ত গড়ায় কিনা সেটা কিন্তু একটা big factor. But at the same time আমরা ডমিনিক কামিংস এর যে গত সপ্তাহের যে আলোচনাটা আমরা করেছিলাম, সেখানে কিন্তু উনি বলেছেন যে Nigel Farage as a man, as a leader is definitely আপনার জরিপ, আপনার যে আজকে জরিপটা দেখিয়েছেন সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 34% তার জনপ্রিয়তা এবং people are satisfied with him over like 34%। <clears throat> তো 34% অন্যদিকে কারেন্ট আপনার প্রাইম মিনিস্টার স্যার কিয়ার স্টারমার, ওনার জনপ্রিয়তা মাত্র 13%, মানে what a shame! আপনি জাস্ট চিন্তা করেন, উনি এত বিপুল ভোটে এই দেশে আপনি এত বড় জনপ্রিয়তা নিয়ে আপনার এবার সরকার গঠন করলো, আর তার জনপ্রিয়তা উইদিন এ ইয়ার আপনার 13% এ চলে আসলো। মানে এটা আনবিলিভেবল।
আচ্ছা, এখন আপনি তো একটু ভয় দেখালেন, আমি একটু আমাদের দর্শকদের একটু আশ্বস্ত করি।
তো এখন
হ্যাঁ, কারণ আমি একটু মিডিয়ার মানুষ তো, আমার একটু অ্যানালাইসিসটাও
ডেফিনিটলি, ডেফিনিটলি।
দরকার আছে। অ্যানালাইসিসটা করছি এই জন্য, দর্শক আপনারা একটু খেয়াল করে দেখেন, আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই।
<clears throat>
এখানে আসলে কতজনকে ইন্টারভিউ করে তারা জনমত জরিপটা করেছে, সবগুলা ব্রিটিশ মিডিয়া আসলে হেডলাইন করেছে, আসলে নাইজেল ফারাজ হয়ে যাচ্ছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। এখন হিসাব করে আপনি নিচে দেখবেন লেখা আছে based on 1157 British adults.
Well, kind of like ১১৫০।
এই ধরেন ১১০০, ১২০০। তো ১১০০, ১২০০ আপনার নিজের লোকের লোকও তো হইতে পারে।
হতে পারে।
এখন এই ১১০০, ১২০০ আপনি কার কাছে পাঠাইছেন?
জি।
ইপোস অ্যা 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 মরিস কিন্তু ওরা বলে নাই, বা এই যারা অপিনিয়ন পোল গুলা করে এরা কিন্তু বলে না।
<clears throat> জি।
যেমন আমাদের ধরেন আওয়ামী লীগ আছে, বিএনপি আছে। এখন আওয়ামী লীগ একটা জরিপ করলো। সব আওয়ামী লীগের লোকজনের কাছে পাঠাই দিয়া বলল যে এখনো শেখ হাসিনার জনপ্রিয়তা ৯০%। আবার প্রফেসর ইউনূসের একটা সমর্থিত জরিপ সংস্থা সব হচ্ছে প্রফেসর ইউনূসের পক্ষের সবাইকে দিয়া পাঠাই দিয়া বলল যে ৯৮% প্রফেসর ইউনূসকে আগামী ১০ বছরের জন্য ক্ষমতায় চায়। তাহলে এটি কিন্তু সঠিক জনমত নয়। অর্থাৎ অপিনিয়ন পোলকে নিয়ে ব্রিটিশ গণমাধ্যম যা করে অনেক সময় অতিরঞ্জন করে। তবে এটি একটি সতর্ক বার্তা। তবে ১,০০০ ১২০০ মানুষকে নিয়ে যেটি করেছে সতর্ক বার্তা। আপনারা খেয়াল করে দেখবেন, আমি একটু দেখাই আপনাদেরকে কেন এটা নিয়ে আমি একটু বিশ্লেষণটা দেখাতে চাই আপনাদেরকে। আমি একটু এআই কে জিজ্ঞেস করেছিলাম, পলিটিশিয়ানরা এই অপিনিয়ন জরিপগুলোকে আসলে ফান্ডিং করে কিনা। এই দেখেন, beside political pressure groups, UK opinion polls are funded by a varieties of organization. এর মধ্যে মিডিয়া আউটলেট আছে, হ্যাঁ, পোলিং অর্গানাইজেশন আছে, পলিটিক্যাল পার্টিজ আছে। আমি যে বিশ্লেষণটা আপনাদেরকে বলেছি এটার মূল কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলো অনেক সময় এই অপিনিয়ন পোলকে অর্থ দিয়ে থাকে, পলিটিক্যাল পার্টিজ। তো আপনি এখন পলিটিক্যাল পার্টিজ গুলো যদি এই ধরনের অপিনিয়ন পোলকে পয়সা দিয়ে থাকে, তো সাধারণত আপনি ধরে নিতে হবে ওই ১১০০র মধ্যে political লোকজনও আছে।
<clears throat> No, definitely Tanvir bhai, this is may not be the true reflection of the actual popularity or whatever. But at least ১২০০ মানুষ কিন্তু কম না। হ্যাঁ? ডেফিনিটলি আপনি যেটা বলেছেন যে হ্যাঁ, আর্থিক লেনদেনের বিষয় থাকতে পারে। কাদেরকে পাঠিয়েছে we are not sure. But এটা কিন্তু ব্রিটিশ গণমাধ্যমগুলি, মেইনস্ট্রিম গণমাধ্যমগুলি কিন্তু এগুলি প্রচার করছে এবং এটার প্রেক্ষিতে যেটা হয়, মানুষের কিন্তু ২ বার চিন্তা করার একটা অবস্থান।
হ্যাঁ, মেইনস্ট্রিম গণমাধ্যমগুলো তো নির্বাচনের আগে ব্যারিস্টার সঞ্জয় ডাইভার্টেড হয়ে যায়। কোনো একটা গণমাধ্যম চায় আমরা এবার টরিকে চাই না, আমরা এবার লেবার পার্টিকে চাই। হ্যাঁ, এই যে তাদের সমর্থন এবং তাদের সমর্থনটা আসলে ডাইভার্ট করে এই অপিনিয়ন পোলগুলোকে। কারণ এই অপিনিয়ন পোলগুলোর পেছনে আসলে ব্রিটেনের মূলধারার গণমাধ্যমের ফান্ডিং রয়েছে। যাই হোক, খুব বেশি বিশ্লেষণে আর যাব না। আমি একটু পজিটিভ ভাবে এটাকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করলাম আরকি।
<chuckles>
তো আমরা
তবে এখানে একটা বিষয় আমি তানভীর ভাই সেটা বলি, সেটা হচ্ছে যে আমি যেটা বলছিলাম যে প্রত্যেকটা এই দেশে আপনার সো ফার বিগত যদি আমি ৬ মাস ৯ মাসের চেঞ্জের কথা বলি, এই প্রত্যেকটা চেঞ্জের পিছনে কিন্তু আপনার ইমিগ্রেশনের যে পরিবর্তনগুলো এসেছে, চেঞ্জেস গুলো এসেছে, এই চেঞ্জের পিছনে কিন্তু একটা বিরাট ভূমিকা নাইজেল ফারাজের রয়েছে। এটা নো ডাউট। আপনি যেভাবেই বলেন না কেন। কারণ হচ্ছে যে আমরা যখনই দেখেছি যে নাইজেল ফারাজ কোন একটা জায়গায় হাত দিয়েছে, আপনার তড়িঘড়ি করে আপনার নাইজেল ফারাজের কথার প্রেক্ষিতে আপনার মে মাসে হোয়াইট পেপার নিয়ে আসলো। তারপর চেঞ্জেস আসলো। আপনার প্রতি ধাপে, ধাপে প্রতি মাসে, মাসে কিন্তু এখন চেঞ্জেস গুলো হচ্ছে। That means হচ্ছে যে তার একটা সিরিয়াস আপনার এখানে কন্ট্রিবিউশন আছে আপনার স্পেশালি যে চেঞ্জেস গুলো আছে আসতেছে। এবং এই কারণে ভেরি ইন্টারেস্টিংলি আপনি দেখবেন যে আজকে হচ্ছে 28th of October, আপনার হাউস অফ লর্ডস এর একটা কমিটিতে আপনার এখানে ইমিগ্রেশন যে মিনিস্টার তার নাম হচ্ছে Mike Tapp, the ministers for immigration and citizenship. ওনাকে কিন্তু আপনার এই প্রশ্নোত্তর পর্বে ওনাকে ডেকিয়েছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে স্পেশালি যে চেঞ্জেস গুলো ইমিডিয়েটলি হচ্ছে, স্পেশালি আপনার স্কিলড ওয়ার্কারদের ক্ষেত্রে যে চেঞ্জেস গুলো আসছে, ৫ বছর থেকে ১০ বছর করতে চায় কেন? তারপর হচ্ছে আপনার এই যে যারা রিফিউজি স্ট্যাটাসে আছেন তাদের ফ্যামিলি রিইউনিয়ন কেন ইমিডিয়েটলি বন্ধ করে দেয়া হলো? তারপর আপনার আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে যে কেন কেয়ার ওয়ার্কার ভিসা ওভারসিজ থেকে কমপ্লিটলি বন্ধ করে দেয়া হলো? এই যে বিষয়গুলো আপনি যদি একটু নিচে যান এবং that is immigration minister for migration faces questions. এই যে আপনার হাউস অফ লর্ডস এর এরা কিন্তু আপনি যে দেখেন এই কোশ্চেন গুলোকে, এই টপিক গুলোর উপর কিন্তু তাকে জবাব দিতে হবে যে স্কিলড ওয়ার্কার এবং কেয়ার ওয়ার্কার ভিসা কেন এই যে চেঞ্জেস গুলো আনা হলো, কেন এত দ্রুত আনা হচ্ছে? রিফিউজিদের এই ফ্যামিলি রিইউনিয়ন কেন ইমিডিয়েটলি উইথ ইমিডিয়েট ইফেক্ট কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? যদিও তারা একদিকে বলেছিল যে এটা একটা টেম্পোরারি বন্ধ করা হচ্ছে, কিন্তু আপনার প্রাইম মিনিস্টার কিন্তু অন্যদিকে একটা ঘোষণা দিয়ে বলেছে এটা এই রুট কমপ্লিটলি বন্ধ করে দেওয়া হবে। আরেকটা হচ্ছে impact of assessment of parliamentary scrutiny and impact assessment of home office policy. তারা জানতে চাচ্ছে এই যে তুমি চেঞ্জেস গুলো আনছো, এই যে ইমিডিয়েটলি এত দ্রুত চেঞ্জেস গুলো আনছো, তো এগুলি চেঞ্জেস গুলো আনার পিছনে তুমি কি সঠিকভাবে অ্যাসেসমেন্ট করছো, নাকি জাস্ট কারোর ধাক্কায়, যেমন আমি যেটা বলছিলাম যে নাইজেল ফারাজ যখনই একটা ইস্যু নিয়ে আসছে তখনই দেখা যাচ্ছে যে হোম অফিস তড়িঘড়ি করে নতুন নতুন স্টেটমেন্ট অফ চেঞ্জেস নিয়ে আসছে এবং এসে তাড়াতাড়ি করে আপনার এটা হচ্ছে আপনার সেকেন্ডারি আজকে যে আপনার হাউস অফ লর্ডস এর যে কমিটিটা তাকে ধরেছে বিষয়গুলো নিয়ে, সেটা হচ্ছে আপনার সেকেন্ডারি লেজিসলেশন এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার নতুন করে অ্যাক্ট না করেই যে সকল স্টেটমেন্ট, জাস্ট স্টেটমেন্ট অফ change এর মাধ্যমে যে সকল পরিবর্তনগুলি করছো তুমি অতি দ্রুত, তো এগুলো কি ঠিকমতো করা হচ্ছে কিনা, ঠিকমতো অ্যাসেসমেন্ট করা হচ্ছে কিনা, এইগুলি সবগুলি প্রশ্নের জবাব কিন্তু এই মিনিস্টারকে দিতে হবে। সো
ওরা মনে হয় এই জুলাই সনদের এই আইডিয়াটা ব্রিটিশ পার্লামেন্ট নিয়ে নিয়েছে।
<chuckles> <laughs> খারাপ বলেন নাই তানভীর ভাই। Very interesting. But বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু দেখেন আপনার এখানে আপনি যাই করছেন এট লিস্ট একটা জায়গায় তো আপনাকে কিছু না কিছু জবাবদিহিতার বিষয় থেকে যাচ্ছে। সো চেক অ্যান্ড ব্যালেন্স এর ক্ষেত্রে আপনি যাই করছেন it's fine. But আপনাকে একটা জায়গায় জবাব দিতে হবে যে কেন আপনি করছেন এগুলো এবং ঠিকমতো অ্যাসেসমেন্ট করে করছেন কিনা।